daliya reiki institute এই চ্যানেলটির মূল উদ্দেশ্য আপনাদের শরীর, মন এবং সামাজিক অবস্থান আনন্দদায়ক করে তোলা।
নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সবুজ প্রজাপতি সম্পর্কে বলবো। সবুজ প্রজাপতির কিন্তু আলাদা মানে আছে, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন। এই যে এখানে দেখাচ্ছি আমি, এটি কিন্তু সবুজ প্রজাপতি। লাইটের জন্য হয়তো আপনারা সেরকমভাবে দেখতে পাচ্ছেন না। এটি যখন আমার কাছে এলো সম্পূর্ণ সবুজ, মানে কি বলবো, অদ্ভুত ধরনের সবুজ। অনেক দূর থেকে এবং পাখার একটা ছাওয়া পড়ছে, সেই জন্য পুরোপুরি কালারটা কিন্তু আমি দেখাতে পারছি না। তাও আমি চেষ্টা করছি আপনাদের দেখাতে। ফটো তুলেছিলাম, সেই ফটো থেকে বুঝতে পারছেন। দেখুন সবুজ সম্পূর্ণ। সবুজ প্রজাপতি দেখলে খুশি হয়ে যান, কারণ আমাদের ভাগ্য ফিরতে চলেছে। যা চাইছেন জীবনে তাই পাবেন। যে আমাদের প্রচুর পরিমাণে ধন সম্পদ আসতে চলেছে। সবুজ প্রজাপতি হচ্ছে টাকার প্রতীক। আমার এখানে যেটা এসেছে সেটা কিন্তু প্রজাপতি নয়, এটা কিন্তু মথ। কারণ দেখা যাচ্ছে কি এ পাখা মেলে বসেছে। মথ কিন্তু পাখা মেলে বসে, আর প্রজাপতি পাখা ওপর দিকে তুলে বসে। তো মথ এবং প্রজাপতি দুটোর মধ্যে কিন্তু শ্রেণীগতভাবে তফাৎ আছে। ইউনিভার্স যে মেসেজ আমাদের জানাতে চলেছেন তার কিন্তু কোনো তফাৎ নেই, আবার শাস্ত্রীয় মতেও অতটা তফাৎ নেই। প্রজাপতি এবং মথ একই গোষ্ঠী না হলেও তাদের যে কাজকর্ম সেগুলি কিন্তু প্রায় একই রকম। এবং প্রজাপতি যেমন মা লক্ষ্মীর পছন্দের, তেমনি মথ হচ্ছে মা দুর্গার খুব পছন্দের, কাজেই আলাদা কিছু নয়। এখন প্রজাপতির যে বেনিফিট সবুজ প্রজাপতির, সেই একই বেনিফিট আমরা এই সবুজ মথ থেকেও পেতে পারি। তাই জন্য একে আমি আর মথ বলছি না, প্রজাপতিই বলছি। আচ্ছা, এখন জেনে নিন আর কি কি লাভ হতে পারে। এই সবুজ প্রজাপতি যদি আপনার বাড়িতে আসে তাহলে জানবেন আপনার সংসারে ভালো খবর আসতে চলেছে। যদি টাকার অভাব থাকে আপনার টাকার অভাব পূরণ হতে চলেছে। সংসারে অন্য কোনো কিছুর অভাব সেগুলোও কিন্তু পূরণ হতে চলেছে। ইউনিভার্স আপনাকে বলছে আপনার জীবনে নতুন ভালোবাসার আগমন হতে চলেছে, অথবা যাদের জীবনে লাইফ পার্টনারের সঙ্গে বিবাদ চলছে সেই বিবাদ কিন্তু খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। তাদের মধ্যে ভালোবাসা গভীর হবে। আর যারা ধরুন কাপেল আছেন, এখনও তাদের বিয়ে শাদী হয়নি, আপনারা স্বপ্ন দেখছেন, সেই স্বপ্ন কিন্তু অচিরেই পূর্ণ হতে চলেছে। ইউনিভার্স গ্রিন প্রজাপতির মাধ্যমে এই সংকেতই দেন।
মথ ও প্রজাপতি বললাম আগেই একই গোত্রের, এদের খাদ্যের ধরন, বিচরণ সমস্ত বিষয়ে দুই গোত্রের খুব মিল। সেই জন্য আপনারা মথ দেখলে কোনো ঘাবড়াবেন না, এটা প্রজাপতির যে বেনিফিট আছে সেই একই বেনিফিট আমরা কিন্তু এই প্রজাপতির থেকে পাবো। কাজে এই প্রজাপতি কী বলতে চলেছে যে প্রচুর টাকা পয়সা ভালোবাসা যা যা আমার পূরণ হয়নি সেগুলি সব পূরণ হতে চলেছে। তবে এটা ভাববেন না যে একদিন মুহূর্তের জন্য দেখে ফেললাম আর আমার এগুলো সব হয়ে গেল, তা কিন্তু নয়। এটা আপনার সঙ্গে জুড়ে থাকতে হবে। বেশ কিছুদিন আপনার ঘরে রইলো বা বেশ কিছুদিন আপনার সঙ্গে সঙ্গে ঘোরাঘুরি করলো বা আপনি যেখানে যাচ্ছেন সেখানেই আপনি সবুজ প্রজাপতি দেখতে পাচ্ছেন অন্তত 15 দিন এক মাস, তাহলেই বুঝবেন এই ইউনিভার্সের বার্তা সত্যি। বন্ধুরা, আপনাদের কাছে যদি এরকম সবুজ প্রজাপতি আসে বা সবুজ মথ আসে তাহলে আপনারা নিশ্চিন্ত হয়ে যাবেন যে আপনার ভালো দিন আসতে চলেছে, টাকা পয়সা তো আসতে চলেছেই। আপনি ওই প্রজাপতির দিকে তাকিয়ে বলবেন thank you, thank you, thank you. এবং যে কাজের জন্য আপনি টাকা পয়সা ইনকাম করেন, যে কাজ থেকে আপনার টাকা পয়সা আসে, সেই কাজে প্রচুর মন দিন, প্রচুর আগ্রহ নিয়ে কাজটা করে যান। দেখবেন ইউনিভার্সের কথা কিন্তু ঠিক হবে। গ্রিন প্রজাপতি আপনাকে কিন্তু টাকা পেতে সাহায্য করবেই করবে। বন্ধুরা, আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। নমস্কার, আপনাদের সঙ্গে আমার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।